জন্ম থেকেই বিড়াল পোষার শখ চাঁপাইনবাবগঞ্জের ফাতেমা তুজ জোহরার। সেই শখ থেকেই বছর বছর ধরে বাড়িতে বিড়াল পুষছেন তিনি। বর্তমানে তার বাড়িতে টমি ও বিড়ালের সংখ্যা 2টি। এসব বিড়াল ঘিরে তার জীবনযাপন, প্রশান্তি, স্বপ্ন ও ভালোবাসা। বসত বাড়িটি যেন এখন বিড়াল রাজ্য। এমনকি বিড়াল অসুস্থ হলে রাতে ঘুমাতে পারেন না বাড়ির একজন সদস্য। এমনকি বিড়ালগুলো হারিয়ে গেলে অর্থ দিয়ে ফেরত আনেন তিনি। চাঁপাইনবাবগঞ্জ থেকে সোহান শাহরিয়ারের বিশেষ প্রতিবেদন। সম্প্রতি হারানো বিড়ালের খোঁজ দিলে 10,000 টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছিলেন চাঁপাইনবাবগঞ্জের রামচন্দ্রপুর হাট এলাকার ফিঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা ইউসুফ আলী। পরে খোঁজ পেয়ে হারানো বিড়ালের সন্ধানে দেওয়া ব্যক্তিকে 10,000 টাকা পুরস্কার দিয়ে বিড়াল নিয়ে এসেছেন ফাতেমার স্বামী ইউসুফ আলী। বিড়ালের সন্ধানদাতা আয়েশা খাতুন বলেন, 6 সেপ্টেম্বর আমার বাড়ির পাশে একটি বিড়াল ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পরে বিড়ালটি আমাদের বাড়িতে চলে আসে। পরে মাইকে শুনতে পাই একটি বিড়াল হারিয়ে গেছে, খোঁজ দিতে পারলে সন্ধানদাতাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। খবর পেয়ে বিড়াল মালিকের সঙ্গে যোগাযোগ করি, তারা এসে আমাকে 10,000 টাকা দিয়ে বিড়ালটি নিয়ে গেছে।
আমাদের গলিতে ছিল, দেখেন আমার মেয়ে দেখেছে, দেখেন কে বলছে আম্মু বিড়াল এসছে, কালকের বিড়ালটা এসছে। দেখছি তো ঠিকই বিড়ালটা মানে গলায় ফিতে বাঁধা আছে, মানে ওটাই। তখন কে জানি সবাই মিলে দেখতে লেগে খবর দিয়েছি সবকে, দেখতে লেগে জানি আপনার বাড়ির দিকে ঢুকলো। ঢুকার পরে জানি আপনার ঘরের ভিতরে যে ছাপের খাটের নিচে যে তখন কে জানি বসে গেছে। আমি জানি দরজাটা লাগিয়ে দিয়েছি, দিয়ে ওরাকে খবর দিয়েছি, ওরা জানি আসছে, সে বিড়ালটা নিয়ে গেছে, তাই আমাকে 10,000 টাকা পুরস্কার দিয়ে গেছে।
ফাতেমা তুজ জোহরা বলেন, কিছুদিন আগে পুষিকে কুকুরে কামড়ে দিয়েছিল। তখন পুষিকে রাজশাহীতে নিয়ে গিয়ে 6 দিন আইসিইউতে রাখা হয়। এমনকি পুষির মাথায় 5 থেকে 6টি সেলাই পড়েছিল। এতে আমরা সবাই ভেঙে পড়ি। 3 মাস বেড রেস্টে থাকার পর পুষি সুস্থ হয়েছে। এতেই আমাদের খরচ হয়েছিল প্রায় 1.5 লাখ টাকা। এমন যত্ন করে বড় করা বিড়ালটি হারিয়ে গেলে কি মাথা ঠিক থাকবে? তাই হারিয়ে যাওয়ার পর 10,000 টাকা পুরস্কার দিয়ে পুষিকে নিয়ে এসেছি।
সারাদিন খুঁজেছি আর মানুষের মাধ্যমে ছড়িয়ে দিয়েছে যে দেখলে দেখলে যেন কেউ খোঁজ দেয়। তারপরে দেখছি যে পাওয়া যাচ্ছে না, কেউ খোঁজ দিতেও পারছে না যে দেখেছি কি না। তখন সন্ধ্যাবেলায় আমার হাজব্যান্ড ডিসিশন নেয় যে মাইকে আর কি মাইকিং করে সবাইকে জানাবে খবরটা, যে কেউ যদি দেখে থাকে তাহলে খবর যেন দেয়। তারপরে আরেক দিন হয়ে যায়, তারপরের দিনও খোঁজ পাওয়া যায়নি। তো আমরা আরও মানে চিন্তিত হয়ে পড়ি যে কিভাবে আছে, সে না খেয়ে অসুস্থ হয়ে পড়বে। আর এই জন্য আমাদের অনেক মন খারাপও হয়, কারণ ওকে আমরা এক বছর থেকে মানুষ করেছি। তারপরে তখন আমার হাজব্যান্ড তারপরের দিন আবার মাইকে জানাই। পরে লোকে অনেক কথা বলে যে বিড়ালের জন্য মাইকিং করছে, মানুষ তো সাধারণত ছাগলের জন্য মাইকিং করে।
অনেক কিছু বলে, তারপর আমরা কেউ কিছু কারো কথায় কান দিইনি, আমরা আমাদের মধ্যে চেষ্টা করে গেছি। 3 দিন হয়ে গেছে, তারপরে সে না খেয়ে থাকবে, কারণ সে ভাতও খায় না। শুধু আমরা সিদ্ধ করে একে মাছ দিই, চিকেন দিই, ওগুলোই খাই, ক্যাট ফুড খাবার খাই। তারপরের দিন আবার মাইকে জানানোর পরে একদিন সকালবেলায় তখন আমাদের একজন ফোন দিয়ে জানাই যে সে তাদের ওখানে দেখা গেছে। তখন ওরা ধরে ওকে খাঁচায় বন্দি করে রাখে, আর আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে যেয়ে তখন তাকে নিয়ে আসে।
চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, অনেক মানুষ আছেন যারা পশু প্রাণীকে ভালোবাসে, কারণ বিড়ালের সঙ্গে একবার মানুষের সঙ্গতা হয়ে গেছে। মানুষ আর বিড়ালের ভালোবাসা ভুলতে পারে? এতে দিন দিন বাংলাদেশে বিড়াল পালনের আগ্রহ বাড়ছে। আমরা সব সময় বিড়াল মালিকদের পরামর্শ দিয়ে পাশে আছি।
এই মুহূর্তে প্রায় শহরে এবং সব মানুষই এখন বিড়ালকে তার জনপ্রিয় বন্ধু হিসেবে নিয়েছে। বিশেষ করে এখন টিনেজ ছাত্রছাত্রী তারাও ভালোবাসে, তার বাপ মা এটাকে বিড়ালকে ভালোবাসে। আর বিড়ালকে একবার যদি কারো ভালোবাসা হয়ে যায়, তার সন্তানের মতোই তারা লালন পালন করে। আমাদের প্রতি উপজেলায় একজন ভেটেরিনারি সার্জন আছে, তার পরামর্শে আপনি এই প্রতিনিয়তই পরামর্শ নিতে পারবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে জেলা ভেটেরিনারি অফিসার আছে, উনিও বিড়ালের উপর খুব প্রশিক্ষিত এবং খুব ভালো, এবং প্রতিদিনই উনি 2, 4, 5টা 10টা করে বিড়ালের চিকিৎসা দিয়ে থাকেন, আমাদের ভেটেরিনারি সার্জনও দিয়ে থাকেন।